PBN Bangla নিউজে যে খবরটি আপনাদের দেখাবো, দেখুন মায়ের কাণ্ড, মা না অন্য কিছু। সে কি মা না ডাইনি? সোশ্যাল মিডিয়ায় তোলপাড় এই নিয়ে। সে তার প্রেমিকের সাহায্যে তার নিজের ছ বছরের মেয়েকে হত্যা করেছে। ভাবুন কি কাণ্ড! সে শিশুটির পেটের উপর বসে তাকে শ্বাসরোধ করে হত্যা করেছে। তার নাক থেকে রক্ত ঝরতে শুরু করেছে, তবুও তার কোনো দয়া হয়নি। যখন সে মারা গেল তখন সে তার প্রেমিকের সাথে বিচ্ছেদ করলো। অবৈধ সম্পর্কের কারণে দশ বছরের বিবাহিত জীবন ধ্বংস হয়ে গেল। রোশনি তার প্রেমিক উদিতের সাথে থাকার জন্য তার মেয়েকে হত্যা করেছিল। সে এতটাই নির্লজ্জ ছিল যে সে উদিতের সাথে তার শ্বশুর বাড়িতে থাকছিল। সে তার শ্বশুর বাড়ির লোকদেরও জেলে পাঠায়। মেয়ের হত্যার মামলায় স্বামীকে ফাঁসানোর চেষ্টা করেছিল, কিন্তু নিজেই আটকা পড়ে। যখন একজন মা নিজেই দানব হয়ে ওঠে তখন মানবতা লজ্জিত হয়। এটা শুধু খুন নয়, এটা মাতৃস্নেহের নামে একটা কলঙ্ক। সেই নিষ্পাপ সন্তানের দোষ কি ছিল? লালসা সম্পর্কের পবিত্রতাকে গ্রাস করেছে। উদিত জয়সওয়াল নামে এক ব্যক্তির সাথে রোশনির অবৈধ সম্পর্ক ছিল। সেই সম্পর্ক বাঁচাতে সে তার নিজের মেয়েকে শ্বাসরোধ করে হত্যা করে এবং তার স্বামী শাহরুখের উপর দোষ চাপায়। যদিও এই ধরনের শব্দ কোনো মহিলার জন্য ব্যবহার করা উচিত নয়, কিন্তু এই ডাইনির জন্য এই ধরনের শব্দ ব্যবহার করতেই হবে। কারণ সে না পারে একজন ভালো স্ত্রী হতে, না পারে একজন ভালো পুত্রবধূ হতে, আর না পারে একজন ভালো মা হতে। সে অবৈধ সম্পর্কের জন্য একটি নিষ্পাপ মেয়েকে নির্মমভাবে হত্যা করেছিল। এই ধরনের মহিলাদের কি মা বলা উচিত? বিস্তারিত খবরে।